হংকংয়ের বিপক্ষে সাদামাটা জয়, এরপর শ্রীলঙ্কার বিপক্ষে লজ্জাজনক হার, সব মিলিয়ে Asia Cup এ বাংলাদেশ রয়েছে নড়বড়ে অবস্থানে। টাইগাররা যেন ফিরেছে পুরনো রূপে। লঙ্কানদের বিপক্ষে পাওয়ার প্লেতেই হারায় গুরুত্বপূর্ণ তিন উইকেট। টপ অর্ডার ব্যর্থ হলে শেষ দিকে জাকের শামীমের ব্যাটে কিছুটা আশা জাগালেও জয়ের জন্য তা যথেষ্ট ছিল না। এদিন ব্যাটারদের মতো ব্যর্থ হয়েছে বোলিং বিভাগও। গুরুত্বপূর্ণ ম্যাচে এমন হার হতাশার বলছেন সাবেক প্রধান নির্বাচক Minhajul Abedin নান্নু।
এইভাবে এত এত বাজেভাবে আমরা হারবো এটা কখনো চিন্তায় আসে। ফার্স্ট পাওয়ার প্লে ম্যাচ কিন্তু আমাদের হাতের বাইরে চলে যেত, যে আর্লি উইকেটগুলি থ্রো করা, তারপরে আবার একশো চল্লিশ রান বোর্ডে আসার পরেও কিন্তু আমরা বোলিংটা যেভাবে করেছি এইভাবে হতাশাজনক বোলিং কিন্তু আশা করা যায়।
দীর্ঘ সময় আন্তর্জাতিক cricket খেললে এখনও টাইগারদের আত্মবিশ্বাসের ঘাটতি দেখছেন সাবেক এই অধিনায়ক।
আমাদের এখানে কনফিডেন্টের অভাব কিন্তু এখানে এসেছে। তো আমার মনে হয় যে এগুলি থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। এখন টিম ম্যানেজমেন্টকে চিন্তা করতে হবে কিভাবে নেক্সট ম্যাচ।
শ্রীলঙ্কার বিপক্ষে বড় ব্যবধানে হারলেও এখনও সুপার ফোরে বাংলাদেশের সম্ভাবনা দেখছেন নান্নু। তবে এর জন্য আফগানিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে জয় চান তিনি।
ইম্পর্টেন্ট দুটো শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ আছে, আমাদেরও আফগানিস্তানের সাথে ম্যাচ আছে, সুতরাং এখনো কিন্তু ওপেন আছে। আফগানিস্তানের সাথে ভালো রান রেট করে কিন্তু আগাতে হবে।
মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে লড়বে লিটন দাসের দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।